aminbazar Dhaka Aricha মহাসড়ক প্রায় ৮০ কিলোমিটার দূরে পাটুরিয়া ঘাট, জাতীয় স্মৃতিসৌধ, বঙ্গবন্ধু সেতু, যশোর রংপুর এই সড়ক দিয়েই যায়। এই highway রোড উপভোগ করার জন্য আমিনবাজারবাসী বিপরীত দিক দিয়ে গাড়ি আসা যাওয়া করে। পাশেই রয়েছে ডেপুটি টেক মসজিদ ও মাদ্রাসা। উত্তর দক্ষিণবঙ্গের বাসগুলো এখান দিয়ে নিয়মিত যাতায়াত করে। বিকালবেলা এভাবেই রিকশায় করে এই মহাসড়ক ধরে প্রকৃতির রূপ আস্বাদন করাই যেন আমিনবাজারবাসীর নিত্যদিনের খোরাক। হাতের বাম পাশে রয়েছে দৃষ্টিনন্দন সালেপুর গ্রাম। এই মহাসড়ক দিয়েই পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট, রয়্যাল বেঙ্গল টাইগারের একক আবাসস্থল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার সুন্দরবন, savar জাতীয় স্মৃতিসৌধ, দেশের শীর্ষতম বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ বেতার রেডিও কলোনি, নবীনগর হয়ে ঐতিহ্যবাহী পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাট, বাংলাদেশের বৃহত্তম বেনাপোল স্থলবন্দর, সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর, দিনাজপুরের হিলি স্থলবন্দর, দেশের দ্বিতীয় বৃহত্তম মংলা সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর, ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, যশোরের দেশের বৃহত্তম মনিহার সিনেমা হল।
খুলনার সুস্বাদু চুইঝালের মাংস, সুন্দরবনের মধু, বগুড়ার বিখ্যাত দই খেতে যাওয়া, আর রাজশাহীর আম, দিনাজপুরের লিচু, টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম, পাবনার বিখ্যাত গাওয়া ঘি, নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা, পঞ্চগড়ের হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা সবই কিন্তু এই মহাসড়ক দিয়েই যেতে হয়। তাই এই মহাসড়কের গুরুত্ব অপরিসীম। আপনারা আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন ট্রাভেল কিংডম ইউটিউব চ্যানেল।